আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে আপনাদের সাথে শত্রুকে কিভাবে জব্দ করা যায় সে সম্পর্কে আলোচনা করব। সচরাচর আমাদের কম বেশি পরিমাণে শত্রু থাকেই। শত্রুর অত্যাচার যখন বেড়ে যায় তখন তাকে দমন করাটা নিতান্তই প্রয়োজন বোধ করি আমি। তো অবশ্যই স্ক্রিনে একটি নকশা আপনারা দেখতে সক্ষম হচ্ছেন। এই নকশাটা আপনাদের লিখতে হবে। আপনারা দুপুরের সময় এই নকশাটাকে সুন্দর করে লিখে নেবেন এবং প্রত্যেক দিন দুপুরের সময় আপনারা এই নকশাটিকে পরিলক্ষিত করবেন, দেখবেন। তাহলে জীবনে আপনার যত বড়ই শত্রু থাকুক না কেন, সে অবশ্যই দমন হবে, শত্রুকে অবশ্যই জব্দ করা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নকশাটি বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে নকশাটা অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে কিংবা অন্য যে কোনো উপায়ে হোক আমি শেয়ার করব, কথা দিলাম। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।